১ম এ ইসলামিক স্টেট আপনাকে যুক্ত করা হয়েছে, আপনি বলেন। এই যে দেখেন মানে শুরুতেই এসে মানে প্যান্ট-ট্যান্ট খুলে ফেলছে। মানে কি রে ভাই, এগুলা কি? মানে এদের এত মানে মানে তেল কোত্থেকে আসে? তারা এসে শুরুতেই এসে আমার লাইভে এসে একদম অপেক্ষা করতে থাকে। কখন আমি লাইভে আসব, কখন সে যুক্ত হবে এবং এক্কেবারে শুরুতে সে আসছে। শুরুতে এসে সে একদম প্যান্ট খুলে ফেলছে। মানে এইটা মানে অদ্ভুত বিষয়, অদ্ভুত বিষয়। ধর্ম বাঁচাতে মানুষ যে কতটা নিচে নামতে পারে। গত লাইভে আপনারা দেখেছেন যে একজন এসে ভিডিও ছেড়ে দিচ্ছে। অনেকক্ষণ গল্প-টল্প করে ভিডিও ছেড়ে দিচ্ছে। এগুলা হচ্ছে মুমিনদের কাজ কারবার। মুমিনদের কাজ কারবার দেখে মানে আমি মানে হতভম্ব। আরও প্রতিদিনই হতভম্ব হইতে হয়। তারা নিত্য নতুন ধর্মকে রক্ষা করার জন্য নিত্য নতুন কর্মকাণ্ড করে। এই জিনিসগুলা মানে অদ্ভুত ব্যাপার। তবে এই জিনিসগুলা অবশ্য মানে নবী মুহাম্মদই শিখায় গেছে। নবী মুহাম্মদ যে জিনিসটা শিখায় গেছে সেটা হচ্ছে যে যুদ্ধে ধোঁকাবাজি করা। এই যে যেমন ধরেন এই যে একটা সহিহ বুখারীর একটা হাদিস আছে যে যুদ্ধ হচ্ছে কৌশল, যুদ্ধ হচ্ছে ধোঁকা। War is a deception. Muhammad বলেছে "War is a deception." এইটার যে ব্যাখ্যা গ্রন্থ আছে সে নসরুল বারীতে যেটা লেখা আছে এটা শরহে সহিহ বুখারী। এই গ্রন্থে যেটা বলা আছে দেখেন, তিনি বলেন নবী বলেছেন যুদ্ধ হলো কৌশল। নিচে লেখা আছে কাফেরদের সাথে লড়াই ও যুদ্ধের ক্ষেত্রে ধোঁকা ও প্রতারণা জায়েজ। মানে ইসলামে আপনি যত ধোঁকাবাজি করেন, যত প্রতারণা করেন সেটা কাফেরদের সাথে লড়াই এবং যুদ্ধের ক্ষেত্রে হলে সেটা জায়েজ হয়ে যায়। মানে তাদের যুদ্ধে কোন নীতি নৈতিকতা থাকে না। এই যে যারা মুমিন তাদের, যারা ইসলামে বিশ্বাস করে তাদের যুদ্ধে কোন নীতি নৈতিকতার ধার তারা ধারে না। হুম? এটা হচ্ছে আপনারা যে এই যে জিনিসটা আপনারা দেখবেন ভারতে যখন বিভিন্ন মুসলিম যোদ্ধা এসে আক্রমণ করেছে তখন তাদের কোন নীতি নৈতিকতা ছিল না। তারা অনৈতিকভাবে অনেক জায়গাতে প্রতারণার মাধ্যমে অ্যাটাক করেছে। যেমন ধরেন যদি আপনি এই ভারতের যে রাজপুতদের সাথে যে যখন যুদ্ধ হয়েছে তখন বেশ কয়েকটা প্রতারণার আশ্রয় নিয়েছিল এই মুমিনরা এবং প্রতারণার আশ্রয় এবং সেটা তাদের ধর্মে জায়েজ করা আছে। কিন্তু রাজপুতরা তাদের যুদ্ধের যে নীতি, যুদ্ধের যে মানে নৈতিক যে ইয়াটা আছে সেটা কখনো ছাড়ে নাই। এইজন্য রাজপুতদের অনেক মানে অনেক গোত্রেরই অনেক ঝামেলা পোহাতে হয়েছে। অনেক তারা তো ওদের মতো নিচে নামতে পারে নাই। মুসলিম মানে মুমিনরা যেই পরিমাণ নিচে নামতে পারে, যেই পরিমাণ ধোঁকা এবং প্রতারণা করতে পারে, সেটা তো অন্য জাতিগোষ্ঠীগুলা সেভাবে করে না। তারা যুদ্ধটাকে মনে করে আমিও লড়বো, সেও লড়বে, যে জিতবে সে মানে বিজয়ী হবে। যদিও যুদ্ধটাও খারাপ, যুদ্ধটা একটা খারাপ জিনিস। কিন্তু তারপরেও যুদ্ধে একটা মিনিমাম নীতি, মিনিমাম যুদ্ধের যে নীতি সেটা বজায় রাখা প্রত্যেকটা যোদ্ধার একটা মানে নৈতিক দায়িত্ব হয়। যেমন ধরেন যদি অস্ত্র ফেলে দেয় তখন তাকে আক্রমণ করা যায় না। তারপরে যেমন ধরেন পিছন থেকে আক্রমণ করবে বা মানে বিষ খাওয়াবে। এই জিনিসগুলা নীতি নৈতিকতার সাথে কন্ট্রাডিক্ট করে। এই কারণে অনেক জাতিগোষ্ঠী আছে, ভারতেরই অনেক জাতিগোষ্ঠী আছে তারা এই যুদ্ধের ভিতরে এই ধরনের অনৈতিক কাজ করে না। তারা এটাকে মানে খুবই অন্যায় বলে মনে করে এবং তাদের একদম বংশমর্যাদা পর্যন্ত তাতে নষ্ট হয়ে যায়। তারা মনে করে যুদ্ধে হারলে হারবো কিন্তু মারা গেলে মারা যাব কিন্তু আমরা যুদ্ধের যে নীতি, সেই নীতিটা কখনো ছাড়ব না। এই কারণে আমরা দেখেছি যে ইতিহাসে বহু মুসলিম শাসক তারা প্রতারণার মাধ্যমে যুদ্ধে জয়লাভ করেছে এবং যারা বিরোধী ছিল কাফেররা তারা পরাজিত হয়েছে। এই হাদিসটা থেকে অনুপ্রাণিত হয়ে তারা এই কাজগুলা করে। সেই জিনিসগুলো আমরা জানি, সেই জিনিসগুলো আমরা দেখেছি এবং আমরা আরও দেখাতে পারব যে ইসলামে এই ধরনের অন্যায় কাজ, নীতি নৈতিকতাহীন কাজ এগুলা যে সম্পূর্ণ জায়েজ করে দিয়ে গেছে মুহাম্মদ, সেগুলো আমরা একটা, একটা করে দেখাতে পারব। যদি আমাদের সাথে কোন মুমিন এসে চ্যালেঞ্জ করে সেইভাবে, তাহলে আমরা সেগুলো একটা, একটা করে বের করে দেখাবো। ঠিক আছে, পরের জনকে তাহলে যুক্ত করি। পরের জনকে দেখি। মুমিন, আপনাকে যুক্ত করা হয়েছে। মুমিন, আপনি বলেন।
হ্যাঁ, আসিফ ভাই, আমার একটা প্রশ্ন ছিল আপনার কাছে।
আপনি কি গতদিন যুক্ত হয়েছিলেন?
গতদিন বলতে?
গতদিন যুক্ত হয়ে আপনি মানে ভিডিও ছাড়ছিলেন না?
না না, আপনার সাথে যুক্ত।
হ্যাঁ, হ্যাঁ, গতদিন তো আপনি যুক্ত হয়ে ভিডিও ছেড়ে দিছিলেন। আপনি মিথ্যা কথা বলেন কেন? আমি কি চিনি না ভাই?
কোন বিষয়ে?
গতদিন যুক্ত হয়েছিলেন যেই বিষয়ই হোক, গতদিন যুক্ত হয়েছিলেন নাকি হন নাই সেটা বলেন।
না না, আপনার সাথে হয়নি।
মিছা কথা বলেন কেন? আল্লাহর কসম করে বলেন গতদিন যুক্ত হন নাই। বলেন, বলেন।
না, আপনার সাথে কথা হয়েছে অনেক আগে ওই।
আপনি আল্লাহর কসম করে বলেন, আল্লাহর কসম, নবীর কসম, আমি গতদিন যুক্ত হইনি। এটা বলেন, অসুবিধা কি? না যুক্ত না হইলে তো বলতেই পারেন, অসুবিধা কি?
আমি তো মুমিন না, তো আপনাকে আর কসম দিয়ে আর কি করব?
তাহলে মুমিন না হলে তো আরো ইজি, আরো তো সহজ। আপনি বলেন যে আল্লাহর কসম, নবীর কসম। তাইলে আল্লাহ নবী ২ টাই মরে যাবে। অসুবিধা কি আপনার? আপনি তো মুমিন না, তাইলে আপনার অসুবিধা কি? বলেন, বলেন।
প্রশ্নটা কি বলবো?
ভাই, আপনি আগে বলেন আল্লাহর কসম, নবীর কসম আমি কতদিন যুক্ত হই নাই। এটা বলেন। আপনার গলা শুইনা তো আমি চিনছি তো। আপনি কি চিনি না ভাই? আমি কি ঘাস খাই নাকি?
না না, আপনার সাথে 2 সপ্তাহ আগে যুক্ত হয়েছিলাম, 2 সপ্তাহ।
আচ্ছা, তাইলে আপনি বলেন যে আল্লাহর কসম, নবীর কসম আমি কোনদিন যুক্ত হই নাই। বলেন। অসুবিধা কি? আপনি আল্লাহর কসম, নবীর কসম বলতে সমস্যা কোথায়? আপনি যদি মুমিন না হন তাহলে তো আরো সহজ বিষয়টা। ওরা মরুক গা, আল্লাহ নবী মরুক গা, তাতে অসুবিধা কি আপনার? বলেন, বলেন। আল্লাহর কসম, নবীর কসম বলেন। ভাই, আপনি তো কতদিন যুক্ত হয়ে ভিডিও ছেড়ে দিয়েছিলেন আমার লাইভে। মিথ্যা কথা বলেন কেন? মুমিন ভাই, বলেন, বলেন।
2 সপ্তাহ আগে, 2 সপ্তাহ আগে আপনার সঙ্গে কথা হয়েছে।
আচ্ছা, তাইলে আপনি বলেন যে আপনি গতদিন আমার সাথে যুক্ত হননি। গতদিন, গত যে লাইভটা করছি সেটাতে যুক্ত হন নাই। আল্লাহ এবং নবীর কসম এটা বলেন। তারপর আপনি অন্য কথা শুরু করি আমরা। বলেন, অসুবিধা কি?
আমি তো মুমিন না, তো কসম দিয়ে লাভটা কি?
মুমিন না হইলে মুমিন না হইলে তো আপনার জন্য আরো সহজ বিষয়টা। আল্লাহ নবীর কসম কাটলেই বা আপনার কি আইলো গেল? অসুবিধা কি আপনার আল্লাহ নবীর কসম কাটতে? বলেন। আর গতদিন যুক্ত হই নাই। আল্লাহ নবীর কসম গতদিন যুক্ত হইনি। বলেন।
তো এটা বলাই লাগবে নাকি?
হ্যাঁ, এটা তো আপনার কণ্ঠস্বর মনে হইতেছে আমার কাছে যে কতদিন আপনি ঢুইকা আমার এখানে পর্নো ভিডিও ছেড়ে দিছিলেন। এটা আমার কাছে মনে হচ্ছে। এখন আপনার একটু সিউর হয়ে নেই। আপনি বলেন।
সি সি, না না, এগুলো ইয়া করতে। তা ঠিক আছে, আল্লাহর কসম, আল্লাহর কসম, নবীর কসম দিলাম, ঠিক আছে।
এইজন্যই তো জিজ্ঞাসা।
গতদিন আপনার সঙ্গে আমি যুক্ত হয় নাই।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, এবার বলেন।
ওই একটা প্রশ্ন আপনার কাছে ছিল, সেটা হচ্ছে যে ওই গুগলে যে সার্চ করলে, হ্যাঁ? মানে এটা কেন দেখায় যে বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানব কে? এটা যদি সার্চ করা যায় তাহলে উপরে যে নবী মুহাম্মদের কথাটা লেখা থাকে, এটার কারণটা কি?
Google জিনিসটা কি সেটা আগে একটু বলেন। Google কি জিনিস? কি করে? ওর কাজ কি?
কাজ কোনো কিছু সন্ধান বা অনুসন্ধান করা হয় কোনো বিষয়।
মানে Google জিনিসটা কি এটা কি আপনি জানেন নাকি জানেন না? আগে এটা বলেন।
না, একটু যদি বলতেন।
আচ্ছা, Google জিনিসটা হচ্ছে Google হচ্ছে একটা সার্চ ইঞ্জিন। আমরা যে google.com এ ঢুকি সেটা হচ্ছে একটা সার্চ ইঞ্জিন। Google একটা বড় কোম্পানি।
হুম।
ওদের অনেকগুলা জিনিস আছে, অনেক প্রোডাক্ট আছে। তার ভিতরে একটা হচ্ছে Google এর সার্চ ইঞ্জিন। সেটা দিয়ে তারা সার্চ করে, করে খুঁজে বাইর করে কোন ওয়েবসাইটে কি লেখা আছে, সেটা ইন্টারনেটে কোন জায়গায় কি লেখা আছে সেগুলো আপনাকে খুঁজে এনে আপনার সামনে উপস্থাপন করে। এটাকে বলে সার্চ ইঞ্জিন। ঠিক আছে? এবং আপনি যদি একটা ওয়েবসাইটে লেখেন, আসিফ মহিউদ্দীন মহাবিশ্বের সবচাইতে ভালো মানুষ। এটা যদি আপনি লেখেন এবং সেটাকে যদি আপনি ঠিকভাবে সার্চ ইঞ্জিনে ঢুকাইতে পারেন এবং সেই লিঙ্কে যদি অনেক মানুষ একসাথে চাপ দেয়, তখন আপনি পরবর্তী সময় আপনি যদি একজন মুসলিম হন এবং আপনি যদি বাংলাদেশে বা ভারতে বসবাস করেন, সেই অঞ্চলের মানুষ যদি বেশি, বেশি ওই লিঙ্কটাতে ক্লিক করে, তাহলে আপনার কাছেও আপনি যখন সার্চ করবেন তখন আপনার কাছেও সেই একই জিনিস আসবে যে আসিফ মহিউদ্দীন সবচাইতে শ্রেষ্ঠ মানুষ। ঠিক আছে? এইটা Google এটা এনালাইসিস করে ওই অঞ্চলে, ওই এলাকায় আপনার মানে বয়স কত, আপনার লিঙ্গ কি, আপনার আপনি কোন ভাষায় কথা বলেন, এগুলার সাথে আপনার এলাকায় আপনার কাছাকাছি লেভেলের যে সমস্ত মানুষ আছে তাদের সাথে মিলাবে।
জি।
মিলায় দেখবে যে আপনি কোন লিঙ্কে ক্লিক করেন বেশি, বেশি। তারা আপনার মত যারা আছে সেই অঞ্চলের মানুষ, তারা কোন লিঙ্কে ক্লিক করছে এবং আপনি কোন লিঙ্কে ক্লিক করতে পারেন, এটার একটা আইডিয়া সে করবে। আইডিয়া কইরা আপনাকে সেই রকমের একটা জিনিস আপনাকে দেখাবে Google search engine.
জি।
তার কাজ হচ্ছে এটা।
তো
তার মেকানিজম হচ্ছে এইটা।
ও, তাহলে কি এটা কি কান্ট্রি ভেদে কি আলাদা হবে? মানে অন্য কান্ট্রি থেকে যদি এটা ইয়া করা হয়।
হ্যাঁ। হ্যাঁ, কান্ট্রি ভেদে আলাদা, আম অব মানে মানুষ ভেদে আলাদা হবে। মানুষের লিঙ্গ ভেদে আলাদা হবে। যদি যদি কিন্তু যদি মনে করেন ১০০ কোটি মানুষ যদি সারাদিন বইসা, বইসা ওই লিঙ্কে ক্লিক করে তখন সেটা সব মানুষের ক্ষেত্রেই সেটা হয়ে যেতে পারে। কিছু, কিছু ক্ষেত্রে সেটা সব মানুষের ক্ষেত্রে হয়ে যায়। যেমন ধরেন সানি লিওনি লিখে সার্চ করলে সবাই পৃথিবীর সব বেশিরভাগ ব্যাটা মানুষ এটা খুঁজে। সুতরাং সবচাইতে শ্রেষ্ঠ পর্ন স্টার কে, সবচাইতে শ্রেষ্ঠ সুন্দরী কে, এটা লিখলে আপনার সানি লিওনের নাম আসা বা মিয়া খলিফার নাম আসা খুবই স্বাভাবিক। Google কোন অথরিটি না। যে কে ভালো মানুষ, কে খারাপ মানুষ সেটার কোন অথরিটি Google না। Google শুধুমাত্র
জি, জি।
Google শুধুমাত্র আপনার আশেপাশের মানুষ, আপনার মানে এলাকার মানুষ বা আপনার ভাষাভাষীর মানুষ বা আপনার বয়স এনালাইসিস করে দেখবে যে আপনার ক্ষেত্রে কোন রেজাল্টটা আপনার জন্য অ্যাপ্লিকেবল। এটা দেখে আপনার কাছে সেই রেজাল্টটা আইনা আপনার কাছে দিবে। আপনি যদি কয়েকদিন সংশয়.com এর লিঙ্ক বেশি, বেশি ঘাটাঘাটি করেন, গুগল এটা দেখবে, গুগল এটা এনালাইসিস করবে এবং কয়েকদিন পরে আপনি যখন লিখবেন মোহাম্মদ কি শ্রেষ্ঠ মানুষ ছিল?
জি,
তখন আমার একটা লেখা আপনার গুগল এটা এনালাইসিস করে আপনার আমার লেখাটা আপনার যখন মোহাম্মদ লিখে সার্চ করবেন তখন উপরের দিকে দেখবেন আমার একটা লেখা। সেটা আপনি দেখতে পাবেন। এই এনালাইসিসটা গুগল করে।
জি,
Google এর একটা অ্যালগরিদম আছে। সেই অ্যালগরিদমের উপর ভিত্তি করে গুগল এই জিনিসগুলো এনালাইসিস করে। গুগল কোন অথরিটি না। ইসলামের অথরিটি হচ্ছে মানে কোরআন এবং হাদিস। নাকি ভাই?
জি, জি।
এখন ইসলামের অথরিটি যদি কোরআন এবং হাদিস হয়, তাহলে কোরআন এবং হাদিসে লেখা আছে নবী মুহাম্মদ একজন শিশুকামী ছিল। নবী মুহাম্মদ কাফেরদেরকে মাইরা তাদের মা-বেটিকে তুইলা আইনা গনিমতের মাল হিসেবে ভোগ করত। এগুলা লেখা আছে। এখন এগুলা লেখা থাকার পরেও যদি গুগল এটা বলে, গুগল তো এটার অথরিটি না। আমাদের তো দেখতে হবে কোরআন হাদিসে কি লেখা আছে। কোরআন হাদিসে তো লেখা আছে মুহাম্মদ কাফের মাইরা গনিমতের মাল হিসেবে মেয়েদেরকে তুইলা আনত এবং ভোগ করত। এটা তো কোন অবস্থাতেই একটা ভালো মানুষের কাজ হইতে পারে না, তাই না?
জি, জি, এগুলো আমি পড়ছি মোটামুটি। ওই বানু কুরাইজার ঘটনাগুলো, এগুলো পড়ে মোটামুটি।
তাহলে Google এ কি সার্চ ইঞ্জিনে কি আসলো সেটা দেখে লাভ কি? আমাদের তো দেখতে হবে ইসলামের অথরিটি হচ্ছে কোরআন হাদিস। কোরআন হাদিসে লেখা আছে এগুলা, এটাই আমাদের মানতে হবে।
তো ওই উইকিপিডিয়ার যে বিষয়টা, এটা মানে এখান থেকে কি কোনো অথেন্টিক কোনো তথ্য পাওয়া যায়? মানে উইকিপিডিয়া যেটা, এখান থেকে?
যদি Wikipedia-তে রেফারেন্স প্রাইমারি সোর্স দেয়া থাকে তাহলে সেটা অথেন্টিক হবে। যদি প্রাইমারি সোর্স না দেয়া থাকে তাহলে অথেন্টিক হবে না। প্রাইমারি সোর্স মানে হচ্ছে কোরআন হাদিস।
তো ঠিক।
ইসলামের।
জি, জি। আহ, মানে এই উইকিপিডিয়ার এটা কি মানে চেঞ্জ করা যায়? মানে কোনো গোষ্ঠী যদি চিন্তা করে যে আমার তথ্যগুলো আমি গোপন করব, তাহলে সেক্ষেত্রে?
হ্যাঁ, চেঞ্জ করতে পারে, যে কেউ চেঞ্জ করতে পারে। কিন্তু Wikipedia-তে যদি আপনি পড়েন কিছু তাহলে দেখতে হবে সেটার প্রাইমারি সোর্সটা দেয়া আছে কিনা। প্রাইমারি সোর্স ছাড়া কোন তথ্যই গ্রহণযোগ্য হবে না।
হুম। তো ঠিক আছে, বুঝতে পারলাম।
আর কি কিছু?
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে। তাহলে বিদায় জানাই। ভালো থাকবেন। বিদায় জানালাম। পরের জনকে যুক্ত করি তাহলে। PPP আপনাকে যুক্ত করা হয়েছে। PPP আপনি বলেন তাহলে। PPP নিজেকে আনমিউট করে কথা বলতে হবে। নিজেকে আনমিউট করেন, তারপর কথা বলেন। হ্যাঁ, বলেন।
ও জি, আসিফ ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, শুনতে পাচ্ছি। বলেন, একটু জোরে বলতে হবে।
তো ঠিক আছে আসিফ ভাই, হলো ওই যে গত হচ্ছে যে ৫ই নভেম্বর আপনার একটা ভিডিও দেখছিলাম, মানে একজন ডিবেট করছিল আপনার সঙ্গে ওই যে কিছু কিছু অলৌকিক বিষয় নিয়ে আর কি, মানে যেগুলো প্রকৃতিতে দেখা যায় আর কি।
হ্যাঁ, হ্যাঁ, প্রকৃতিতে দেখা যায়। অনেক কিছু দেখা যায়।
তবে হ্যাঁ তবে হ্যাঁ, আপনি কিছু কিছু জিনিস বলছিলেন, যেমন হচ্ছে যে মাছের গায়ে ওম চিহ্ন বা অন্যান্য কিছু আর কি, কিন্তু ওই ধরনের কিছু পাওয়া যায়নি। তবে একটা নিউজ আমি দেখছিলাম সম্প্রতি কিছুদিন আগে।
এরকম কিছু পাওয়া যায়নি। এরকম যে কিছু পাওয়া যায়নি এটা আপনি কোথা থেকে দেখলেন যে এরকম কিছু পাওয়া যায়নি? আমি তো এরকম অসংখ্য দেখছি। মাংসের ভিতরে ওম লেখা, মাছের ভিতরে ওম লেখা, কুত্তার পাছায় ওম লেখা, কুত্তার পাছায় আল্লাহু লেখা।
হ্যাঁ।
এগুলো তো আমি বহু দেখছি ভাই। পায়খানা করলে পায়খানাটা আল্লাহু হয়ে গেছে। একটা বাচ্চা পায়খানা করছিল, সে পায়খানাটা ঘুরায়, ঘুরায় পেঁচায়, পেঁচায় আল্লাহু লেখা হয়ে গেছে।
হুম।
কি তামশা, কি মজেজা! আল্লাহ পাকের কি মজেজা! এরকম তো আমি অসংখ্য দেখছি ভাই।
জি, ভালো কথা, কিন্তু সেটা ঠিক আছে আল্লাহ আসছে, কিন্তু মোহাম্মদ কিভাবে আসলো এটা তো।
কোন মোহাম্মদ আসছে? কোথায় মোহাম্মদ আসছে?
ওই ডিমের উপর আল্লাহ এবং মোহাম্মদ দুটোই লেখা আছে। এটা বাংলাদেশের দৈনিক ইত্তেফাকে এটা প্রকাশিত হইছে। এটা সোর্স আমার কাছে।
বাংলাদেশে দৈনিক ইত্তেফাকে প্রকাশিত হইলে তো হবে না ভাই। বাংলাদেশের যে পত্র-পত্রিকা সেগুলা অনেক মিথ্যা কথা লেখে। ভারতের যে পত্র-পত্রিকা তারা অনেক মিথ্যা কথা লেখে। ভারতে দেখবেন আপনি যে মানে গণেশের ইয়া পাওয়া গেছে বা শ্রীকৃষ্ণের কিছু একটা পাওন গেছে, ওম পাওন গেছে। বাংলাদেশে দেখবেন এগুলা ডিমের ভিতরে মোহাম্মদ আল্লাহ এগুলো পাওয়া গেছে। আবার আমেরিকাতে আবার যিশুরে পাওয়া যায়। শুয়ারের পাছার ভিতরে নাকি যিশুর ছবি ভাইসা উঠছে। এটাও পাইছে।
এগুলো কিভাবে আছে এগুলো? হ্যাঁ, এগুলো নিয়ে আমি রিসার্চ করছি কিন্তু কোনো ফল পাচ্ছি না। এগুলো প্যারাডোলিয়ার একটা ফসল বলা হচ্ছে যেটা আরকি। আ
হ্যাঁ, এটা হচ্ছে আপনি যখন এই একটা জিনিস মনে, মনে যখন বেশি বিশ্বাস করেন, বেশি চিন্তা করেন তখন সেই জিনিসটা আপনার মাথায় ঘুরতে থাকে এবং আপনি সেই প্যাটার্নটা প্রকৃতির ভিতরে খুঁজতে থাকেন।
করছি।
তখন একটু কিছু একটু এদিক-সেদিক মিলা গেলেই তখন আপনার কাছে মনে হয় এটা তো এটার মতোই। যেমন অনেক মানুষ আছে যারা নিজেদের মাকে বেশি ভালোবাসে। তারা মায়ের চেহারা অনেক জায়গায় দেখতে পায়। মেঘের ভিতরে মায়ের চেহারা দেখতে পায়।
আচ্ছা আসিফ ভাই, আপনার সঙ্গে মানে স্পেশালি কথা বলার কি কোনো ওয়ে আছে আরকি? দেখা যাচ্ছে কিছু, কিছু ঘটনা আমি লাইভে বলতে পারি না মানে লজ্জায় আরকি। এটা সম্ভব হয়ে ওঠে না। এখন আপনার সঙ্গে কি সেভাবে কোনো উপায় আছে?
না ভাই, সেভাবে তো উপায় নেই। আপনি মেইল করতে পারেন। আমার যদি সময় হয় হ্যাঁ, আমি খুবই ব্যস্ত থাকি কিন্তু আমি যদি সময় পাই।
ওই ওই info@sangshay.com ওটা
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, এটাই।
এমনি সেটা যোগাযোগ করার উপায় কি? এমনি সেটা একটু যদি বলেন।
এখানে মেইল করেন, তারপর আমি তাহলে যোগাযোগের উপায় বলে দিবনে।
এখন এত পরিমাণে।
এখানে মেইল করেন আগে, যদি দেখি যে বেশি ইম্পোর্টেন্ট তাইলে আমি।
আচ্ছা, কোন অপশনে পাবো?
হ্যাঁ?
আচ্ছা, এটা ওই যে চ্যাটের অপশনে যেয়ে দেবো নাকি?
না, না, আপনি আগে মেইল করবেন। মেইল করলে আমি আপনাকে বইলা দিব যে কোন নাম্বারে আমাকে পাওয়া যাবে। হ্যাঁ? আমি সবাইকে ভাই নাম্বার দেই না। মানে আমি অনেক মানে একটু পরে বিরক্ত হয়ে যাই।
হ্যাঁ।
আমি এগুলা আসলে মানুষের সাথে যোগাযোগ করা এগুলো আমি খুব একটা পছন্দ করি না।
জি, জি, ইম্পোর্টেন্ট কিছু বিষয় আছে। জি, জি।
হ্যাঁ?
জি, জি। আপনার ইমেইলটা মানে মেইল করে দিব, তাই তো?
info@ সংশয়। হ্যাঁ, হ্যাঁ, মেইল করে দিবেন।
info@sangshay.com, ওকে?
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। আর কি কিছু বলবেন?
জি, মানে ওই যে আরো কিছু আছে সেগুলো এখন লাইভে আমি বলব না। তবে ওই যে বিষয়টা শুরুতে বলছিলাম যে অলৌকিক কিছু ঘটনাগুলো, তারপর গরুর গোশতের ভিতরে মোহাম্মদ লেখা এবং ডিমের ভিতরে মোহাম্মদ আল্লাহ দুটোই লেখা আছে। এটা মানে এই যে এই
ভাই, পিপি ভাই, ভাই একটা কথা শুনেন। আমেরিকার একটা অর্গানাইজেশন আছে সেন্টার ফর ইনকোয়ারি। ওরা বলছে যে আপনি যদি পৃথিবীতে এমন একটা ছোট্ট একটা হইলেও একটা যদি অলৌকিক ঘটনা দেখাইতে পারেন, তাইলে তারা আপনারে $৫০,০০০,০০০ পুরস্কার দিবে।
জি, জি। হুম।
যদি তারা ইনভেস্টিগেট করবে, ইনভেস্টিগেট করে যদি দেখা যায় যে এটা আসলে অলৌকিক, তাহলে আপনাকে $৫০,০০০,০০০ পুরস্কার দিবে।
জি। হুম।
তাইলে ভাই আপনার কাছে যদি সেরকমের অলৌকিক কিছু থাকে, তাইলে তো আপনি $৫০,০০০,০০০ এর উপরে বইসা আছেন ভাই।
জি। হুম।
আপনি বইসা আছেন কেন?
<chuckles>
আপনি সেন্টার ফর ইনকোয়ারি রে একটা মেইল করেন। ওদেরকে বলেন যে ভাই, আমি এই যে আমার কাছে আছে সব প্রমাণাদি সবকিছু আছে। অলৌকিক জিনিস।
হুম।
এই যে ইত্তেফাকের ব্যাটারাই বা মানে বইসা আছে কেন? তারা তো $৫০,০০০,০০০ নিয়ে নিতে পারে। পটাশ করে নিয়ে নিল। আর না হয় আমারে এই যে আমি যে ইনফরমেশনটা দিয়ে দিলাম এটার জন্য আমারে 10% দিলেই হইব।
জি, জি, এই বিষয়টা নিয়ে আমি পড়াশোনা করছি। জি, শোনেন। হ্যাঁ, হ্যাঁ, আমি হলো।
অসুবিধা নেই। আমি এটা আপনাকে মানে মেইল অ্যাড্রেস-ট্যাড্রেস দিয়ে দিবনে। আ ১০% আমারে দিলেই হবে।
জি, জি।
হ্যাঁ? বাকিটা আপনি আপনি খায়েন। তো আপনি ভাই তাইলে ভাই আপনি হুদাই বইয়া আছেন কেন?
যদিও এটা হ্যাঁ। <chuckles>
বইয়া না থেকে আপনি একটু মানে গা নাড়া দেন, গাটা নাড়া দিয়া সেন্টার ফর ইনকোয়ারি রে ডাকেন। ওদেরকে দেখায়া দেন। মুখে ঝামা ঘষে দেন। $৫০,০০০,০০০ নিয়ে নেন। আমারে ১০% দেন, আমার তো লাভ ভাই।
হ্যাঁ, সেটা করলে তো ভালোই হতো আরকি। দেখা যাচ্ছে, হ্যাঁ, আমি হলো এটা দেখে অবাক হইছি। কিন্তু অন্যান্য ধর্মে যারা আছে তখন এবার আমার বিষয়টা একটু নরমাল হয়ে গেছিল বিষয়টা আরকি। দেখা যাচ্ছে অন্যান্য এদের ক্ষেত্রেও এগুলো আছে।
আপনি যেটা বললেন যে
হ্যাঁ, এদের ক্ষেত্রে এগুলো আছে। আপনি যদি ভারতের পত্র-পত্রিকা পড়েন অনেক এরকম পাবেন। আমি নিজেই পড়ছি অনেকগুলা। ভারতে এই যে গণেশের মানে সুর আলা ইয়া পাওন গেছে। তারপরে গণেশের মূর্তি <unintelligible>
হ্যাঁ, ওগুলো আপনি দেখাইছিলেন, জি, ওগুলো আপনি ওই ৫ তারিখের ভিডিওতে আপনি ওগুলা দেখাইছিলেন, দেখছি।
হ্যাঁ। ঠিক আছে, তাহলে আপনাকে আজকে কি বিদায় জানাবো?
হ্যাঁ, সমস্যা নাই। কিন্তু আপনার সঙ্গে ওই যে info@সংশয়.com, এটাই তো? ইন আচ্ছা।
হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে ভাই, তাহলে বিদায় জানাই। ভালো থাকেন। শুভরাত্রি। পরে আবার নয় নিশ্চয়ই কথা হবে। পরের জনকে যুক্ত করি। আ।